আসসালামু আলাইকুম প্রিয় বার্সা ফ্যান্স, প্রিয় কুলার্স। বার্সাকে কেন্দ্র করে এই মুহূর্তে দুই ধরনের আপডেট আছে এবং দুটো দুই সাইড থেকে আসলে ব্যাখ্যা করা যায়। এবং একটা হচ্ছে রাফিনাকে কেন্দ্র করে আর্সেনাল থেকে শুরু করে আরও একাধিক ক্লাবের আগ্রহ তৈরি হচ্ছে। 90 মিলিয়ন ইউরো কিংবা এর আশেপাশের একটা অ্যামাউন্টের কথা বলা হচ্ছে, একটা বড় রকমের অ্যামাউন্ট। এবং এ মুহূর্তে অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এটাতে বার্সেলোনা রাজি হবে এমন টাইপের কোনো রকমের আমি আসলে কারণই দেখছি না। তবে ভবিষ্যতে এটা বার্সার জন্য একটা কনসার্নের ব্যাপার হতে পারে। বিশেষ করে ইকোনমিক্যাল ভিউ পয়েন্ট থেকে বার্সা কিন্তু এখনও খুব একটা বেশি সুবিধাজনক জায়গায় আছে, এই জিনিসটা আমার কাছে মনে হয় না। যদিও এখানে অনেকে নাইকি ডিলের কথা বলতে পারেন এবং বার্সার সঙ্গে নাইকির যে ডিলটা আসলে হতে যাচ্ছে বা হচ্ছে বা হওয়ার প্রসেসের মধ্যে আসে, আসলে বলা উচিত এখানে অনেক বিষয়গুলো যুক্ত, আপাতত সেদিকে যাচ্ছি না। তবে বার্সা কিন্তু এখানে ক্লিয়ার কাট একটা অ্যামাউন্টের কথা বলেনি, যদিও বিলিয়ন ইউরোর বা বিলিয়ন ডলারের একটা ডিলের কথা বলা হচ্ছে। তবে এখানে আমি খুবই ক্রুশালি বলতে চাই, এমন টাইপের স্পন্সরশিপ ডিলের প্রায় প্রতিটা অংশ বা পুরো অংশ বা বড় একটা চাঙ্ক যে আপনি ট্রান্সফার মার্কেটে ব্যয় করতে পারবেন, ব্যাপারটা কিন্তু এমন নয়। ট্রান্সফার মার্কেটে আপনি কি পরিমাণ ব্যয় করতে পারবেন সেটার হিসাব নিকাশ অন্যরকম হয়, যেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব। তবে এখানে মূলত কথা হচ্ছে এই নাইকি ডিলটা বার্সাকে একেবারেই আগের জায়গায় নিয়ে আসবে, সে জিনিসটা এখন পর্যন্ত আমার কাছে শতভাগ এফেক্টিভ বলে মনে হয় না। যদিও এটা বেশ কয়েকটা ক্যাশ ইনজেকশনের মাধ্যমে বেশ কয়েকজন প্লেয়ারের রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যাগুলো আসলে দূর করবে, এই জিনিসটা অনেকে বলছেন। ওয়ান্স অ্যাগেন এটা একটা অংশে বার্সার হয়তো বা ইকোনমিক জিনিসগুলো সর্ট আউট করবে, একেবারে পূর্ণাঙ্গভাবে করবে কিনা সেটা এখন পর্যন্ত সার্টেন কোনো কিছু নয়। কারণ ট্রান্সফার মার্কেটে প্লেয়ারের ক্রয় বিক্রয়ের ব্যাপারগুলো কিছু নির্দিষ্ট লিমিট, কিছু নির্দিষ্ট ক্যাপের উপর নির্ভরশীল এবং সেটা নিয়ে অন্যভাবে ফোকাস করার আসলে দরকার আছে। তাই ভবিষ্যতে রাফিনা সংক্রান্ত এই ইস্যুটা থাকছে। বার্সা প্লেয়ার বিক্রির ক্ষেত্রে Raphinha, Frenkie de Jong এরা না চাইলেও কিন্তু বরাবরের মতোই সামনেও টার্গেট লিস্টে চলে আসতে পারেন। যদিও পাল্টাপাল্টি খবর আছে, যদিও আমি জানি অনেকে আমার সাথে একমত হবেন না। আরও একটা আপডেটে চলে যায়, সেটা হচ্ছে ফ্রাঙ্কো মাস্তান্তুনো খুবই ট্যালেন্টেড, মাত্র 17 বছর বয়সী এই প্লেয়ারের দিকে বার্সার নজর আছে এবং বার্সা তাদের স্কাউট টিমের একটা অংশকে পাঠিয়েছে রিভার প্লেটে এ প্লেয়ার সম্পর্কে খোঁজ খবর করতে। তবে এখানেও বলে রাখা ভালো যে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর মতো একজন প্লেয়ারকে শেষ পর্যন্ত বার্সা টার্গেট করবে কিনা সেটা ডিপেন্ড করছে ভবিষ্যতে বার্সা যে প্রজেক্টটা হাতে নিচ্ছে, যে প্ল্যানটা হাতে নিচ্ছে সেটা আসলে কেমন। বার্সার কাছে যদি মনে হয় ভবিষ্যতে বার্সেলোনার এমন একজন অ্যাটাকিং মিডফিল্ডার দরকার যিনি কিনা অনেকটাই নাম্বার 10 রোলটা প্লে করতে পারবেন, যিনি কিনা অ্যাটাকিং মিডফিল্ডে অনেকটাই ক্রিয়েটিভ কোনো কিছু করতে পারবেন, সেক্ষেত্রে 17 বছর বয়সী মাস্তান্তুনোর সামনে খুবই বড় রকমের একটা ট্যালেন্ট হতে পারেন। মাতান্তুনো বা মাস্তান্তুনো নামে পরিচিত এ প্লেয়ারের ক্ষেত্রে বার্সা এখানে বসে এখনই সকল কিছু কনফার্ম করে ফেলবে এটা আমি বলছি না, যেহেতু প্লেয়ারটার বয়স এখনো 18 হয়নি। এখন চাইলেও লাতিন আমেরিকা থেকে 18 বছর বয়সের আগে মুভমেন্ট করানোটা খুব একটা বেশি সহজ কোনো কিছু নয়। তবে বার্সা যদি এখন থেকে প্ল্যান করে এবং বার্সা যদি এই মিশনটাকে আরও 4-5 বছর ধরে এক্সটেন্ড করে হান্সি ফ্লিককে যদি ধরে রাখে এবং ভবিষ্যতে যদি ফোকাস করতে যায়, সেক্ষেত্রে ইয়াং প্লেয়ারদেরকে বার্সার আসলে নেওয়া উচিত। যদিও ফ্রাঙ্কো মাতান্তুনোর জন্য যে 50 মিলিয়ন ইউরোর একটা রিভার প্লেটের রিলিজ ক্লজ আছে, সেটাও কিন্তু বিট করা বার্সার পক্ষে খুব বেশি সহজ কোনো ব্যাপার নয়। তারপরও আমি এখানে আশা দেখছি, শুধুমাত্র ফ্রাঙ্কো মাতান্তুনোর কথা বলছি না, আরও একাধিক প্লেয়ারকে বার্সার এই মুহূর্তে টার্গেট করা উচিত তাদের ভবিষ্যতের প্রজেক্টের একটা অংশ হিসেবে। একেবারে আইডিয়াল সিচুয়েশনটা কি হতে পারে? আইডিয়াল সিচুয়েশন এটাই যে রাফিনার ব্যাপারে যত বড় রকমের আগ্রহ আসুক না কেন, ফ্র্যাঙ্কি ডিয়ং এর চুক্তির ব্যাপারে যা কিছু আসুক না কেন, বার্সা এই প্লেয়ারদেরকে ধরে রাখবে এবং ফ্রাঙ্কো মাতান্তুনো থেকে শুরু করে ইয়াংস্টার প্লেয়ারদেরকে টার্গেট করার ক্ষেত্রে বিশেষ করে লাতিন আমেরিকায় একটু বেশি করে ফোকাস করবে। তবে আইডিয়াল সিচুয়েশনটা সবসময় বাস্তবায়িত হয় না, এটা একেবারে ধ্রুব সত্যের মতো একটা ব্যাপার। বার্সার এই মুহূর্তে যে জিনিসটা করা উচিত, ওই যে বললাম, একটা প্রজেক্ট প্ল্যানিং করা উচিত আগামী 3 থেকে 4 বছরের অন্তত হান্সি ফ্লিককে ধরে রাখার ব্যাপারটা নিশ্চিত করে কোচের কাছে যাওয়া উচিত এবং আসলে বলা উচিত যে বার্সার বর্তমান লিমিটেড রিসোর্স, নাইকে ডিলটার পরে রিসোর্সটা এক্সটেন্ড হলে যা কিছু আসবে তার ভিত্তিতে ভবিষ্যতে আগামী 3 থেকে 4 বছর ধাপে ধাপে হান্সি ফ্লিক বা বার্সার এ প্রজেক্ট ম্যানেজার যিনি হবেন তার কি দরকার, এমন একটা প্রজেক্টের মাধ্যমে বার্সা কিন্তু ওয়ান্স অ্যাগেইন ওয়ার্ল্ড ফুটবলে একটা বড় রকমের প্রত্যাবর্তন করতে পারে, যেটা শুরুটা হান্সি ফ্লিকের অধীনে আমরা সাম্প্রতিক সময়ে দেখছি। ধন্যবাদ সবাইকে।